আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানাচ্ছি আমার Health and Beauty Touch চ্যানেলে। তো আজ আমি আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আলোচনার বিষয় হচ্ছে যেসব খাবার খাওয়ালে শিশুর রাতের ঘুম ভালো হয় এ বিষয় নিয়ে। রাতে শিশুরা ঘুমায় না, এই অভিযোগ প্রায় প্রতিটি মা বাবার। দিনের পর দিন না ঘুমানোর ফলে শিশুর মধ্যে দেখা দেয় নানা ধরনের জটিলতা, বিশেষ করে অল্পতেই মেজাজ হারিয়ে ফেলা এর মধ্যে অন্যতম। অপরদিকে বাড়ির পুষ্টিকর খাবার যা শরীরের পক্ষে উপকারী, তার বদলে শিশুরা বেশি বাইরের খাবার খেতে চাইছে। আপনিও দিশেহারা, কি খাওয়াবেন? এই সব কারণেই ক্ষতিগ্রস্ত হচ্ছে ঘুম। ঘুম যাতে ঠিকমতো হয় তার জন্য প্রতিদিন বাচ্চাকে নির্দিষ্ট কিছু খাবার খাওয়ানো খুবই জরুরি। চলুন তাহলে জেনে নেওয়া যাক যেসব খাবার খাওয়ালে শিশুদের রাতের ঘুম নিয়ে আর চিন্তা করতে হবে না। নিয়মিত ডিম খাওয়ান। খাদ্য তালিকায় নিয়মিত ডিম রাখুন। ডিম সিদ্ধ বা অমলেট শিশুকে ভাত ও রুটির সঙ্গে খাওয়ান, কারণ ডিমে রয়েছে ট্রিপ্টোফ্যান নামক এক ধরনের অ্যামিনো অ্যাসিড যা সেরোটোনিন উৎপাদনে সহায়তা করে। এই সেরোটোনিনের ফলে ঘুম গভীর হয়। এছাড়া ডিমের মতো পুষ্টিকর প্রোটিন প্রতিদিন খাদ্য তালিকায় রাখলে বাচ্চার শারীরিক বিকাশ হবে। দুধের বিকল্প নেই, তাই শিশুকে নিয়মিত দুধ খাওয়ান। বাচ্চাদের শরীরে পর্যাপ্ত পুষ্টি দরকার, এটি আসবে নিয়মিত দুধ পানে। দুধ এমনি খেতে ভালো না বাসলে কোনো হেলথ ড্রিঙ্কের সাথে মিশিয়ে খাওয়াতে পারেন। ঘুমানোর আগে গরম দুধ খাওয়া স্বাস্থ্যের পক্ষে উপকারী। বয়স কম হোক বা বেশি, সকলেই ভালো ঘুমের জন্য রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে গরম দুধ খেতে পারেন। দুধে পর্যাপ্ত পরিমাণে ট্রিপ্টোফ্যান থাকায় তা সেরোটোনিন এবং মেলাটোনিন তৈরিতে সহায়তা করে, এর ফলে ঘুম গভীর হয়। মিষ্টি জাতীয় খাবার। শিশুরা এমনিতেই মিষ্টি জিনিস খেতে পছন্দ করে, তাই ওদের খেজুর খাওয়াতে পারেন। খেজুরে রয়েছে পটাশিয়াম ও ভিটামিন B6, এগুলি ভালো ঘুমের পক্ষে সহায়ক। প্রতিদিন 4 থেকে 5টি খেজুর বাচ্চাকে খাওয়ান, ঘুম ভালো হবে। বাচ্চার খাদ্য তালিকায় ফল রাখুন। সকালের খাদ্য তালিকায় ফল রাখুন। সবচেয়ে ভালো হয় কলা রাখলে, কারণ কলাতে রয়েছে প্রচুর পুষ্টি উপাদান যা নিয়মিত বাচ্চার খাওয়া খুবই জরুরি। ট্রিপ্টোফ্যানের পাশাপাশি এতে রয়েছে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম, ফলে কলা খেলে ঘুম ভালো হয়। খাওয়াতে পারেন ছোলাও। অন্যান্য খাবারের সঙ্গে শিশুকে ছোলাও খাওয়াতে পারেন। ছোলাতে রয়েছে ভিটামিন B6 ও ট্রিপ্টোফ্যান, ফলে এটি সেরোটোনিন উৎপাদনে সহায়তা করে। মুড়ির সঙ্গে ছোলা খাওয়ান কিংবা ছোলা সেদ্ধ একটু পেঁয়াজ দিয়ে মেখে দিলে মুখরোচক খেতে হবে। তো এসব খাবার শিশুর প্রতিদিনের খাদ্য তালিকায় রাখুন, তাহলে আর শিশুর ঘুম নিয়ে চিন্তা করতে হবে না। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আশা করছি আজকের ভিডিওটি থেকে আপনাদেরকে একটু হলেও উপকৃত করতে পেরেছি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন বাচ্চাদের বিষয়ে এরকম আরও নিউ নিউ হেলথ টিপসের আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।